সব এলাইন আছে, পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন। আজকে একশো পাঁচ টাকাতে এলান শুরু হচ্ছে, ঘোষ ডিজিটাল পক্ষ থেকে বলছি। এই ধরনের প্রচুর স্টক রয়েছে। আজকে শুধু এলানের কালেকশন দেখানো হবে। নাইটিতে বড়দের মাত্র পঁচাশি টাকা থেকে বড়দের নাইটি পেয়ে যাবেন। আজকে অনলি এলানের কালেকশন দেখানো হবে, পুরো ভিডিওটা একটু মন দিয়ে দেখুন। এটাই আর একটা আমাদের দোকান, এখানে blouse, palazzo, bra, panty, inner সব কিছু পাওয়া যায়। এগুলো দেখুন, স্টক দেখুন, প্রচুর পরিমাণে স্টক আছে। নেক্সট দিনে কুর্তির ভিডিও দেখাবো। আজকে শুধু এলান কার্টের ডিজাইন দেখাচ্ছি, মন দিয়ে দেখবেন। মোমবাটিক সব কিছুই আছে। আমাদের এলান চালু হচ্ছে একশো পাঁচ টাকা থেকে, ওটা না, একশো পাঁচ টাকাটা দেখিয়ে দিচ্ছি। এটা কাপড়টা একটু মোটা কটন হবে, তারপর ধীরে ধীরে সব দেখাবো, দেখবেন। এই দেখুন, এটা হচ্ছে একশো পাঁচ টাকা এলান চালু হচ্ছে। ঠিক আছে, এরপর দেখান একশো পাঁচের পর একটা দেখান। এগুলো দেখুন, এই ধরনের বিভিন্ন প্রিন্ট আছে। এই দেখুন, এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন বিভিন্ন ছাপ্পান্ন ইঞ্চি লেন্থের। এবং বুকের কাজটা দেখুন এইভাবে আছে, এবং আমাদের চাপ সেলাই দেওয়া থাকে প্রত্যেকটা ছোটো ছোটো দিন দেখাচ্ছি। এই দেখুন, ছোটো ছোটো চাপ সেলাই দেওয়া আছে, এবং এখানে দেখুন চাপ সেলাই দেওয়া আছে, ডবল সেলাইয়ের কাজ আছে এটা। আর আমাদের কিন্তু খোঁচ বলে কিছু জিনিস থাকে না, এইভাবে ব্যাক পোর্শনটা থাকে। দেখুন, একটার ভিতরে একটা ঢুকানো থাকবে দুদিকটাই। এটা ভাঁজ করে দাও জি। এই একটা দেখাচ্ছি, দেখুন প্রিন্টগুলো দেখুন, এগুলো লাইট চার্টের মধ্যে আছে, ডিপ চার্ট সব ধরনেরই পাওয়া যায়। ঠিক আছে, এটা দিয়ে দিন। চার্ট কালারগুলো একটু দেখিয়ে দিন। কালারগুলো দেখুন, এই ধরনের কালার আছে। তারপর আর একটা দেখাচ্ছি, একটা দেখান। এলানের প্রচুর কালেকশান আছে, পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন। দেখুন ঘের ওগুলো আছে। ঠিক আছে, কালারগুলো একটু দেখিয়ে দিন। স্ক্রিনশট করে পাঠাবেন, যার যেটা দাম জিজ্ঞেস করছে বলে দেওয়া হবে। একটা ডিজাইন দেখুন, প্রচুর পরিমাণে ডিজাইন আছে, মারাত্মক মারাত্মক ডিজাইন পাবেন। দেখুন ডিজাইনগুলো একটু মন দিয়ে দেখবেন, অসাধারণ অসাধারণ ডিজাইন আছে। এবং আমাদের যা কিছু হয় নিজস্ব ম্যানুফ্যাকচার। এবং কীভাবে গলাটা একটু দেখুন, কীভাবে গলাটা করা রয়েছে দেখুন, এবং নিখুঁতভাবে সেলাই দেওয়া আছে, এবং চাপ সেলাই দেওয়া থাকে দুটো করে, কোনো খোঁজ থাকছে না। এবং চাপ সেলাইটা একটা দেখুন, প্রত্যেকটা মাল আর দেখাবো না, এটা লাস্ট দেখিয়ে দিচ্ছি চাপ সেলাই। দাঁড়ান দাঁড়ান,
এই তো।
দেখুন এর মধ্যে চাপ সেলাই দেওয়া আছে, এই যে। ঠিক আছে, আর একটা দেখাচ্ছি, দেখান, একটা এলান আছে।
এটা ঢুকে দেওয়ার দেখুন কালার কম্বিনেশন দেখুন, এ দেখুন এইভাবে এলান আছে, দিয়ে দাও। এরপর দেখাচ্ছি বাটারফ্লাই একটা দেখান, প্রচুর ধরনের ডিজাইন আছে। এবং আমাদের হাতাটা দেখুন, হাতাটা দেখুন, দেখুন হাতাটা কত ইঞ্চি আছে, আঠেরো ইঞ্চি হাতা দিয়ে আছে, যাতে যে কোনো বডিতে অ্যাডজাস্ট হয়। এর কালার কম্বিনেশন একটু দেখিয়ে দিচ্ছি। এটা লাইট চার্টের মধ্যে রয়েছে, এই ধরনের লাইট চার্ট পেয়ে যাবেন, এটা ভাঁজ করবে। এই একটা ডিজাইন দেখুন, অসাধারণ অসাধারণ ডিজাইন আছে। কালার চার্টটা একটু দেখিয়ে দিই, এই ধরনের কালার আছে, ঠিক আছে। পুতুলটা কোথায় আছে? এরপর দেখুন এই ধরনের ডিজাইনগুলো আছে, দাও তো দেখুন ডিজাইন দেখুন, থাক এইভাবেই থাক, পুতুলে পড়া আছে, খুলতে হবে না। হাতাটা দেখান, হাতাতে দিয়ে আছে, মিক্স ম্যাচ করা আছে, পকেট আছে, হেবি সুন্দর দেখাবে, রিবন দিয়ে আছে। এরও চারটে কালার আছে, ঠিক আছে, পাঠিয়ে দিন। ডিজাইন দেখেন, দেখুন ডিজাইনগুলো দেখুন, হেবি সুন্দর সুন্দর ডিজাইন আছে। পুরো ভিডিওটা দেখুন, দেখতে পাবেন, ঠিক আছে। এগুলো সব জয়সলের উপর আছে। একটা ডিজাইন আছে দেখুন, এগুলো সবই জয়সলের মধ্যে দিয়েছে। দেখুন অ্যাপ্লিকের কাজ করা আছে, এবং দেখুন কিভাবে কাজ করা আছে, দেখুন নিখুঁতভাবে পিকোটিংয়ের কাজ করা আছে পুরো বডিটা, ঠিক আছে। এটা দিয়ে দিন। এই একটা ডিজাইন দেখুন, এমব্রয়ডারি কীভাবে কত সুন্দরভাবে এমব্রয়ডারিটা করা হয়েছে জয়সলের মধ্যে। এসব মাল নিয়ে গেলে আপনাদের একটাও বাড়িতে পড়ে থাকবে না আশা করছি। ইউনিক কালেকশান, এর কালার কম্বিনেশনটা দেখিয়ে দিন, এই ধরনের কালার কম্বিনেশন আছে, ঠিক আছে। রোহিতকে দিয়ে দিন। এই একটা ডিজাইন দেখেন, এদিকে পকেট আছে, এদিকে ডেনিমের মধ্যে রয়েছে, এটা ডেনিম আছে। এর চারটে কালার কী কী আছে দেখান। এগুলো দেখুন প্রত্যেকটা কালার কম্বিনেশন করে করা আছে। এটা যেহেতু এই কালার আছে, এই কালার করা আছে, এটা এই কালার আছে, এটা এই কালার আছে। চারটে কালারই খুব সুন্দর।
যেটা এই একটা দেখুন, ডেনিমের মধ্যে কত সুন্দর এমব্রয়ডারি। এবং এই দেখুন একটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। দেখুন এই ধরনের ডেনিমের পেয়ে যাবেন, চারটে কালার আছে, কালারটা একটু অপশানটা দেখিয়ে দিন। এই ধরনের চারটে কালার পেয়ে যাবেন, ঠিক আছে, এটা দিয়ে দিন। আবার একটা দেখাচ্ছি, দেখুন প্রচুর পরিমাণে কালার আছে বিভিন্ন ধরনের এবং ইউনিক ইউনিক ডিজাইন আছে। দেখুন কত সুন্দর লাইট সেটের মধ্যে কত সুন্দরভাবে কেটে করা আছে, ঠিক আছে। এই চারটে কালার একটু দেখিয়ে দিন কালারগুলো, এই ধরনের বিভিন্ন কালার অপশান আছে মিক্স ম্যাচ করে। আর একটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর, দেখুন হোয়াইটের মধ্যে কত সুন্দর দেখাচ্ছে। এটা চারটে কালার আছে, কালারটা একটু দেখিয়ে দিন তো, ঠিক আছে। এটা দেখাচ্ছি, দেখুন বাঁধনির তিনশো চল্লিশ পঞ্চাশ গ্রাম ওয়েট আছে। এবং বুকের কাজটা দেখুন কত সুন্দরভাবে নিখুঁত কাজ করা আছে। কালার অপশানগুলো একটু দেখিয়ে দিন, এই ধরনের কালার পেয়ে যাবেন। যারা কালো ভালোবাসে কালো তাদের জন্য। ওটার মধ্যে ঢুকাস না, ওটা আলাদা।
না দিদি, কি বলে যাবে? পাঁচ বাগিয়ে একটা খুলে পরে তোদের খুলে পড়বে।
এই একটা ব্ল্যাকের মধ্যে আছে, দেখুন ব্ল্যাকের মধ্যে আছে, এটা এমব্রয়ডারি করা আছে, তো দেখান, ঠিক আছে। এটা কালার অপশানগুলো দেখুন, সুপার গোল্ডের কাপড় আছে। এটা হচ্ছে রাহুল টেক্স প্রিন্টের কাপড় আছে। যেগুলো দেখাচ্ছে এগুলো ষাট ইঞ্চি ছাপ্পান্ন ইঞ্চি সব রকমই রয়েছে। দেখুন কালার কম্বিনেশনটা দেখুন, প্রিন্ট দেখুন, ঠিক আছে। এই কালারটা একটু দেখিয়ে দিন। এই ধরনের চারটে কালার পেয়ে যাবেন, ঠিক আছে। এই একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন এই একটা অ্যাপ্লিক করা আছে, দেখুন। এই ধরনের প্রচুর ধরনের অ্যাপ্লিকের কালেকশান পেয়ে যাবেন। কালারটা দেখান, ঠিক আছে, কালারটা দেখান, কালারটা দেখান,
আমার সেটা কোথায় পেয়েছি?
ঠিক আছে, ডিজাইন দেখুন ষাট ইঞ্চির মধ্যে, গলার কাজ রাহুল টেক্সে প্রিন্ট প্রিন্ট আছে। কালারটা একটু দেখিয়ে দিন। এই ধরনের প্রচুর কালার আছে, রোহিতকে দিয়ে দিই। এটা গোলা বাটিকের মধ্যে আছে দেখুন, এটা ষাট ইঞ্চি গোলা বাটিকের মধ্যে। দেখুন প্রিন্টটা দেখুন, অসাধারণ অসাধারণ প্রিন্ট আছে ষাট ইঞ্চি। দেখুন পিকেটিংয়ের কাজ করা আছে। ঠিক আছে, এর কালারটা একটু দেখি, লাল এই ধরনের সব কালার আছে। এই একটা আছে দেখুন লাইট কালারের মধ্যে, এইভাবে কালার আছে দেখুন। কালার অপশানটা একটু দেখিয়ে দিই। তাছাড়া এই ধরনের বিভিন্ন লাইট কালার রয়েছে। আর একটা দেখাচ্ছি দেখুন মিক্স ম্যাচ, দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর, নিখুঁতভাবে কাজ করা আছে দেখুন ডিজাইন। এর চারটা কালার আছে, কালারটা একটু দেখিয়ে দিই। একটা লাস্ট দেখি ভিডিও রেখে দিচ্ছি, এত কিছু সব একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়।
এটা এটা।
এটাও ষাট ইঞ্চি। প্রিন্টগুলো দেখুন কত অসাধারণ প্রিন্ট। কালার অপশানটা দেখিয়ে দিই। এছাড়া এই ধরনের বিভিন্ন প্রিন্ট আছে। এখানে ভিডিওটা রাখছি, নমস্কার।